বাংলাদেশ বিমানের এক পাইলট তার 5 বছরের একটা বাচ্চাকে নিয়ে টয়লেটে গিয়েছেন। তার বাচ্চাকে তিনি টয়লেটে বসিয়ে বলছেন, "বাবা, তুমি এখানে টয়লেট করো, আমি বাইরে দাঁড়িয়ে আছি, 5 মিনিট পরে আমি এসে তোমাকে একেবারে ধুয়ে দিব এবং তোমাকে প্যান্ট পরিয়ে দিব। তার বাচ্চাটা 2 মিনিট পর টয়লেট থেকে উঠে ভুলবশত তার মায়ের কাছে না গিয়ে তিনি অন্যদিকে চলে গেছে। পাশের বাড়ির কুদ্দুস মিয়া জীবনের প্রথমবার তিনি বিমানে উঠেছে। তিনি যখন টয়লেটে গিয়ে টয়লেট করতেছে, তার কিছুক্ষণ পরে বিমানের পাইলট, ওই 5 বছরের বাচ্চার মা, তিনি গিয়ে দরজা টন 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 করে নাড়া দিচ্ছে, "বাবা, তুমি বের হও, আমি তোমাকে ধুইয়ে দিব, তোমাকে প্যান্ট পরিয়ে দিব।" এদিকে আবার প্রথমবারের মতো বিমানে চড়েছেন আমাদের পাশের বাড়ির কুদ্দুস। কুদ্দুস তো মহা খুশি, সে মাশাল্লাহ মাশাল্লাহ, বিমানের সার্ভিস তো অনেক ভালো, বাংলাদেশ এয়ারলাইন্সের সার্ভিসটা বেশ ভালো। যখন কুদ্দুস মিয়া টয়লেট থেকে বেরোয় দেখলো বিমানের পাইলট, তখন রতন মিয়া বলে, "বাহ, কি চমৎকার সার্ভিস! বিমানে প্রথমবার উঠার সুযোগ হয়েছে, কিন্তু তাদের সার্ভিস দেখে আমার কাছে ভীষণ ভীষণ ভালো লেগেছে।" প্রিয় দর্শক, মোরাল অফ the story আমি আজকে বলতেছি, কেউ যদি হয়তো জীবনের প্রথম কোনো কিছু পায়, তখন অনেক এক্সাইটমেন্ট থাকে, হয়তো না জানার কারণে অনেক কিছু জানতে হয়। তো আজকে এই গল্পটা আপনাদেরকে শুনিয়েছি পাশের বাড়ির কুদ্দুস মিয়ারে। এটা কাকতালীয়ভাবে যদি কারোর সাথে ঘটেও যায়, তবে পাশের বাড়ির কুদ্দুস মিয়া আমার এই ভিডিওর নিচে যেন এসে কমেন্ট করে আমাকে যেন বকাবকি না করেন। ভাই, আমি আপনাকে মিন করছি না, এই ব্যাপারটা একেবারে সত্য একটা ঘটনা। এক ভাই গল্পটা আমার মেসেঞ্জারে দিয়েছেন, তিনি আমাকে বলেছেন এটা নিয়ে একটু কথা বলার জন্য, একটা ভিডিও বানানোর জন্য। পাশের বাড়ির আমার কুদ্দুস ভাই, আপনি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আপনি যদি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে না দেখেন, আমি কিন্তু আপনাকে মিন করে কথা বলছি না। এটা একজন একটা গল্প দিছে, তার সাথে যে এই ঘটনাটা ঘটেছে বিমানে, তার জীবনের ঘটনাটা তিনি তুলে ধরেছেন, সেটা এই ভিডিওর মাধ্যমে আমরা প্রকাশ করেছি যে প্রথমবার কেউ যদি কোনো কিছু পায়, সেটার এক্সাইটমেন্ট কেমন কাজ করে, তাই তো? ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, পাশের বাড়ির কুদ্দুসকে আপনারা মেনশন দেন যে আপনাদের পাশের বাড়ির কুদ্দুস এই সমস্ত কাজ করতে পারে। আপনাদের পাশের বাড়ির কুদ্দুস মিয়াকে এই ভিডিওর কমেন্ট বক্সে একটু মেনশন দেন, যেন পাশের বাড়ির কুদ্দুস মিয়ার দৃষ্টিতে আজকে আমার এই ভিডিওটি পড়ে যায়।